আলপনার আপনারা দেখলেন প্রত্যেকেই একটা অন্যরকম ভাবনা, এখনো কাজ চলছে। এই রাস্তাটি ঘূর্ণির একেবারে পুতুলপট্টির কাছে। একটু জিজ্ঞেস করি ওদেরকে, তোমরা এই কাজ করছো, মানে এই ধরনের আলপনা আগে করেছো?
হ্যাঁ, এমনি স্যাররা হচ্ছে সরস্বতী পুজোর জন্য
আচ্ছা
স্যারের ক্লাসে।
স্যারের ক্লাসে করিয়েছিল।
আচ্ছা, ক্লাসে করো রাস্তায় এইভাবে?
হ্যাঁ, রাস্তাতে রাস্তাতেই করেছি।
রাস্তায়, ওটা রাস্তায় গলি।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে এই যে কিন্তু অনেক মানুষ কিন্তু এখনো পাশ দিয়ে যাচ্ছে, মানে আলপনাটা করা হচ্ছে তার মধ্যে দিয়েও লোকজন চলে, এটা খারাপ লাগা থাকে নিশ্চয়ই।
গলিতে করেছে। হ্যাঁ, অল্প অল্প তো থাকেই, কিন্তু তাদের বারণ করা মানে অনেককে বারণ করলে তারা শুনছে, কয়েকজনে শুনছে না।
আচ্ছা, তোমরা কি আঁকা শেখো?
হ্যাঁ।
অনেকেই কাজ করছে একভাবে, অনেকটা সময় ধরেই হবে। আমি একটু জিজ্ঞেস করি, আচ্ছা এই আলপনা এর আগে কোথাও করা হয়েছে না প্রথম?
না, আমরা প্রায় 6 বছর ধরে এটা করে, হ্যাঁ, চারুকলা সোসাইটির সাথে যুক্ত।
মানে চারুকলা এর আগে কোথায় কোথায় হয়েছে?
এর আগে প্রতিবারই আমরা স্টেশনেই করেছি।
আচ্ছা
তার আগে আমাদের প্রথমবার যে আলপনাটা এই উদ্যোগটা নেওয়া হয় সেটা হয় আমাদের কালীবাড়ির ওখান থেকে চ্যালেঞ্জ মোড় পর্যন্ত।
আচ্ছা
আমরা প্রথম বর্ষে আমরা যে উদ্যোগটা নিই সেটা কালীবাড়ির ওখান থেকে।
আচ্ছা, আমি আরো দু একজন দেখছি, একেবারে ছোট্ট ছোট্টরাও আছে, প্রত্যেকেই খুব ভালো। এই একদম ছোট্ট একজন আছে, দেখি রং তুলির ছোঁয়ায় কাজ করছে, ওর সঙ্গে একটু কথা বলি। নাম তোমার?
পরমা বিশ্বাস।
হ্যাঁ, আকাশে কো?
পরমা বিশ্বাস।
আকাশে কো। এরকম রাস্তার উপরে আলপনা দিয়েছো কোনোদিন?
হ্যাঁ।
দিয়েছো? কোথায় সেটা?
কৃষ্ণনগর rail station.
এই যে নিজে রং তুলি নিয়ে নিজের মতো করে করছো, ভালো লাগছে?
হ্যাঁ।
ভালো লাগছে। এই রাস্তাটির নাম কি?
তা।
এখানে তো ঘূর্ণির মাটির পুতুল বা সব বিখ্যাত, ভালো লাগে? তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কৃষ্ণনগরে।
আচ্ছা, খুব ভালো। দেখি করো কি করছো দেখি। ঘূর্ণি মৃৎশিল্পের পীঠস্থান, যেখানে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একদম ঘূর্ণিতে, আমাদের অত্যন্ত গর্বের এবং প্রিয় প্রসিদ্ধ স্থান, এবং সেই রাস্তায় নতুন বছরকে আহ্বান জানিয়ে আলপনা হচ্ছে। আমার পাশে দুজন শিল্পী আছে। যদিও কৃষ্ণনগরে এই ধরনের কাজ এর আগেও হয়েছে, এই মুহূর্তে পুতুলপট্টির মোড়, যেখানে শিল্প ভাবনা একটা আলাদা দিক থাকে, সেখানেই আলপনা।
আমাদের স্বপ্ন যেটা, বাংলা নববর্ষ যেন পুরো কৃষ্ণনগরটা ভরে যায় আলপনায়, এটা আমাদের বিগত দিনের স্বপ্ন। সেটা যাতে বাস্তবায়িত হয়, আমরা বলবো যে আমাদের সাথে চলুক কৃষ্ণনগরবাসী।
কৃষ্ণনগর ঘূর্ণিতে আছি, আলপনা দেখাচ্ছিলাম। এই মুহূর্তে দুজন শিল্পী আছে, প্রিয় শিল্পী এবং কৃষ্ণনগরের শিল্প ভাবনা নিয়ে থাকেন। আলপনার কাজটা প্রথম আমার মনে হয় এখানে হচ্ছে।
হ্যাঁ, আমাদের ঘূর্ণি পুতুলপট্টিতে চারুকলা সোসাইটি কৃষ্ণনগরের একটা সোসাইটি আছে। তা আমি ওদেরকে এবছর আমাদের পুতুলপট্টি ওদের চিন্তা ভাবনা ছিল করবো কাজটা। তা যাই হোক, আমরা ভীষণভাবে আনন্দিত আর কি। সুবীরও রয়েছে, আমিও রয়েছি। তো আমরা যতটা পারছি আর কি ওদের হেল্প করছি।
এই যে নতুন বছরে এই আলপনা শিল্প, যদিও এই মুহূর্তে জগদ্ধাত্রী উৎসব বা সব ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আলপনার ভাবনাটা এসছে। আপনারা তো দুজনেই শিল্পী এবং কৃষ্ণনগরের মৃৎশিল্পটাকে একটা অন্য পর্যায়ে নিয়ে গেছেন। তা সেইখানে দাঁড়িয়ে কেমন লাগছে এই যে নতুন নতুন প্রজন্ম যারা ছোটরা কাজ করছে?
হ্যাঁ, খুব ইন্টারেস্টিং এবং খুব ভালো লাগছে, কারণ এত ছোট ছোট বাচ্চারা এইখানে কাজ করছে, আর বিশেষ করে রাস্তার ওপরে, মেন রাস্তার ওপরে, এটা একটা অভিনব ভাবনাও বলা যেতে পারে। যদিও কৃষ্ণনগরে দু একবার হয়েছে, কিন্তু আমাদের ঘূর্ণি পুতুলপট্টি যেটা শিল্পের প্রাণ কেন্দ্র বা শিল্পীদের প্রাণ কেন্দ্র, সেইখানে প্রথম হচ্ছে। আমরা কয়েকজন মিলে উদ্যোক্তা নিয়েছি, আর আমাদের সঙ্গে অবশ্যই সহযোগিতা করেছে চারুকলা সোসাইটি। তারা ভীষণ কঠোর পরিশ্রম করছে এবং তাদের পুরো টিম এখানে নিয়ে চলে এসছে। তারা আমাদের এই কাজ করে সাহায্য করছে এবং আমাদের শোভা বাড়াচ্ছে পুতুলপট্টির জন্য।
নিশ্চয়ই এই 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 পথ একটা আলাদা বার্তা দেয়, শুধু শহর নয় সারা দেশ জুড়েই। কিন্তু অনেককে দেখছি এই আলপনার মধ্যে দিয়ে অনেকে চলাচল করছে, এটা তো নিশ্চয়ই একটা খারাপ লাগা থাকবেই। এটা কিছু করার
আসলে শিল্পবোধ এটা তো জোর করে কাউকে শেখানো সম্ভবও নয়। তো সব থেকে বড় কথাই, ছোট ছোট বাচ্চাগুলো আজকে সারা রাত্রির, আগামীকাল সকালবেলায় আমাদের নতুন বছর শুরু হচ্ছে, পয়লা বৈশাখ উপলক্ষে এরা আঁকছে আর কি। তো এগুলো কাউকে বোঝানোর নয় আর কি। তো যিনি বুঝছেন তিনি তো আমাদেরকে সকলকেই বাহবা দিচ্ছে বাচ্চাদেরগুলোকে।
মাধ্যমে একটা আলপনা দিয়ে থাকেন, কিন্তু এইভাবে নিশ্চয়ই কাজ আগে হয়েছে আপনাদের হাত ধরে।
আমাদের অ্যাকচুয়ালি না সুদীপ, তো সারা বছরটা তো ঘূর্ণির মৃৎশিল্প বিখ্যাত, জগৎ বিখ্যাত বলতে পারো। আমরা সারা বছরই ব্যস্ত থাকি। তো এইভাবে কোনোদিন আলপনাটা বাচ্চা কাচ্চা রোডের উপরে রানিং অবস্থায় দেয়নি। তো আমরা ভীষণভাবে কৃতজ্ঞ এবং আনন্দিত। ঘূর্ণি পুতুলপট্টির যতজন আমরা শিল্পী আছি এবং যারা দোকানদার এখানে যতজন আছি আমরা, তো সকলের সহযোগিতাতেই আমরা বাচ্চাগুলোকে যতটা পারছি আমরা হেল্প করার চেষ্টা করছি। বাকিরাও সুবীর আছে এখানে, মৃগাঙ্কদা আছে, তরিতদা হয়তো কোথাও গিয়েছে হয়তো, যাই হোক। তো আমরা ভীষণভাবে এনজয় করছি।
স্বাগত নতুন বর্ষ, বাংলা নববর্ষের আলপনা। এই মুহূর্তে দুজন শিল্পী আছে, তাদের হাত দিয়েই এই চলছে আলপনাটা। তো আপনাদের দেখাচ্ছি, তার আগে একটু কথা বলি। আচ্ছা, কি নাম?
বাপি দাস।
আচ্ছা, এই আলপনার ভাবনা অনেক আগে থেকে নিশ্চয়ই না?
হ্যাঁ, আমাদের এটা নিয়ে 6 বছর চলছে, 2019 সাল থেকে শুরু, এটা নিয়ে 6 বছর।
হুম হুম
তা কৃষ্ণনগর শহরকে আরও নান্দনিক করে তোলার উদ্দেশ্য নিয়েই আমাদের এই আলপনার সূচনা করেছিলাম। তা আজকে কিছুটা সম্ভব হয়েছে।
এই তো এখানেই আগে মানে যতবার হয় ততবার করি।
আচ্ছা, না এখানে তো প্রথম হচ্ছে শুনলাম।
হ্যাঁ, মানে আগে তো স্টেশনে হতো, এবার তো স্টেশনে মানে এই কাজ
মানে স্টেশনে হতো, সেখানেই করি।
তোমরা তাহলে সবাই চারুকলা ওই সোসাইটির, তোমরা কি আঁকা শেখো?
হচ্ছে বলে বন্ধ। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
আলপনা মানে এই যে এখন
হ্যাঁ হ্যাঁ।
আমি যেটা দেখলাম যে অনেক শিল্পীরা, আমাদের প্রিয় সুবীর দাকে দেখছি, সঞ্জয় দাকেও দেখছি, সবাই বেশ একসাথে মিলে একটা উৎসব।
হ্যাঁ হ্যাঁ, এইটাই আমাদের দরকার। সমস্ত এই ছোট ছোট কাজের মধ্যে দিয়ে সমস্ত শিল্পীদের একটা মেলবন্ধন, সেটা আমাদের খুব প্রয়োজন।
হুম হুম ঘূর্ণিতে আছি, মৃৎশিল্পের পীঠস্থান আমরা এই শহরকে বলি, এবং সেখানে নতুন বছরের আলপনার কাজ চলছে। এখানে যারা শিল্পী, যারা সৃজনশীলতা নিয়ে থাকে তাদের কাজ। একটু কথা বলি। আচ্ছা, এটা তো বোধহয় সারা রাত চলবে না?
হ্যাঁ, সারা রাত চলবে এটা।
আচ্ছা, এই কেমন লাগছে কাজটা করতে?
হ্যাঁ, এরকম অনুভূতি খুবই নতুন, মানে এর আগেও একবার করেছিলাম, কিন্তু এবার প্রথম মানে এরকম একটা পুলিশ স্টেশনের সামনে।
আচ্ছা,
হ্যাঁ দাদা, আমার সঙ্গে আজকে দাঁড়িয়ে রয়েছেন বিখ্যাত শিল্পী মৃগাঙ্ক পাল এবং আমার দাদা জয়ন্ত পাল, ইনিও একজন শিল্পী। তো এদের মুখ থেকেও কিছু শুনে নিন যে ইনারা কতটা উৎসাহিত এই আলপনার জন্য এবং কি বলবেন তারা আজকে।
এবং আপনাদের কাছে বোধহয় সবাই পরিবারের মতো, কারণ কৃষ্ণনগর তথা এই শিল্পটাকে তুলে ধরার জন্য আপনাদের একটা অক্লান্ত এবং শৈল্পিক ভাবনা আছে। কেমন লাগছে এই যে নতুন ছোট ছোট ছেলেমেয়েরা আলপনা দিচ্ছে আপনাদের এই মানে পরিচিত পথে?
অভিনব প্রয়াসটাই ভালো লাগে, এটা অভিনব প্রয়াস ভালো লাগে। ছোটরা যে শিল্পের প্রতি এত বেশি আকৃষ্ট হচ্ছে এটাই তো বড় কথা। বাবা মারা নিয়ে আসছে, তারা রাস্তায় বসে এভাবে কাজ করছে, আমরা আর কি করবো, আমরা তো তাদের উৎসাহ দেবো। হ্যাঁ,
আপনাদের হাত ধরেই তো এই শহরের একটা শিল্প সবার কাছে।
এরা এতদিন ধরে শহরের বিভিন্ন জায়গায় করেছে, আমরা দেখেছি, ভালো লেগেছে। এবার ওরা ঠিক করেছে, বললো আমাকে এসে বলেছিল তা যে এখানে করতে চায়। বললাম করো, খুব ভালো জিনিস, আমাদের এই জায়গাটা আরো ভালো হবে, এই আর কি।
এবং এই যে পথ, এই পথে মানে আমাদের এই শহরের একটা গর্বের যদিও অনেকটাই ব্রাত্য থেকে গেছে শহরে শিল্পর সাথে জড়িয়ে। আজকে কেমন লাগছে এই যে একটা নতুন বছরের একটা শুরু, তার মধ্যে একদম নতুন প্রজন্ম সবাই মিলে রাস্তায় বসে, এটা নিশ্চয়ই আপনাদের চোখে প্রথম।
অবশ্যই আজকে আগামীকাল পয়লা বৈশাখ, নতুন বছর শুরু, তার আগে যে ঘূর্ণি পুতুলপট্টি মোড়ে যে এই আলপনা আঁকা, এই দৃশ্যটা আমাদের এতদিন কোনোদিন কোনো সংস্থা এগিয়ে আসেনি। তবে আজকে যারা চারুকলার সংস্থা এগিয়ে এসেছে তাদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাই। আগামী দিন যাতে এইভাবে শহরকে আরও সৌন্দর্য করে তুলতে পারে তারা, তার জন্য তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ।
উৎসাহের সাথে এই কাজটা করছে আর কি। এবং বাপি যেটা বললো আর কি, এটা আমাদের 6 বছর আমরা কন্টিনিউ করেছি। এমনকি লকডাউনের সময় আমরা যেহেতু রাস্তা পাইনি, আমরা নিজের বাড়ির ছাদেও এটা করেছিলাম আর কি। প্রত্যেক মানে আমরাও করেছি, আমাদের স্টুডেন্টরাও এবং আমাদের যারা ছোটো ভাই বোনরা আছে তারাও করেছে। আমরা প্র্যাকটিসটা কন্টিনিউ চালিয়ে রেখেছি এবং সেটা সোশ্যাল মিডিয়া থ্রু আপলোড করছি, যাতে কৃষ্ণনগর এবং কৃষ্ণনগরের মাধ্যম দিয়ে আরও বাইরে সারা বিশ্বে যারা বাঙালি বা অন্য আর্ট লাভার লোকেরা আছে তারা যেন এটাকে দেখতে পায় আর কি। এবং
কতজন আছেন এখানে?
এখানে বহু মানুষ রয়েছেন, ছোট থেকে বড়, অন্তত 60-70 জনের উপরে কাজ করছেন।
এর আগেও নিশ্চয়ই এই ধরনের কাজ হয়েছে।
হ্যাঁ, কৃষ্ণনগর চারুকলা সোসাইটির পক্ষ থেকে বেশ কয়েক বছর ধরেই কৃষ্ণনগরে এই উদ্যোগটা নেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় নেওয়া হয়। এই বছরের বিশেষত্ব হলো এই বছর একদম মানে কৃষ্ণনগরের সব থেকে মানে যেটাকে হার্ট বলা যেতে পারে ঘূর্ণি, এবং যার জন্য কৃষ্ণনগরের নাম জগৎজোড়া, ঘূর্ণির পুতুলপট্টির জন্য, সেই জায়গাটাতে হচ্ছে সেটা একটা বিশেষ তাৎপর্য রাখে।
এই ব্যাচটা চলে যাবে, আবার বড়রা আসবে। সারা রাত ব্যাপী আমাদের কাজটা হয় এবং খুব উৎসাহের সাথেই হয়। খুদেদের সাথে তাদের গার্জেনও জড়িয়ে পড়েন, তারাও খুবই।
আচ্ছা, এই যে ঘূর্ণিতে মানে একদম যেখানে যেখানে যে রাস্তায় বসে তোমরা কাজ করছো, এই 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 একটা প্রসিদ্ধ জায়গা, মানে সারা বিশ্বব্যাপী একটা নাম এই শহরের, কেন সব ক্ষেত্রে, এটা কেমন লাগছে? তোমরা নিশ্চয়ই শিল্পর সঙ্গে জড়িয়ে আছো, নিশ্চয়ই একটা ভালো লাগা।
হ্যাঁ, একদম ভালো লাগার জায়গা এটা। আমাদের শুধু কৃষ্ণনগর না, পশ্চিমবঙ্গ না, তথা ভারতবর্ষের একটা বিখ্যাত স্থান। ঘূর্ণির মাটির পুতুল সব জায়গায় বিখ্যাত। তো এরকম একটা জায়গায় বসে এরকম শিল্পকৃতি আঁকার এবং এখানে তাবড় তাবড় শিল্পীরা দাঁড়িয়ে দেখছেন আমাদের, তো খুব ভালোই লাগছে।
আনন্দ লাগছে এবং আমরাও নিজেরাও উৎসাহিত হচ্ছি যে এত ছোট ছোট বাচ্চারা এই চারুকলা সংস্থার সঙ্গে যুক্ত এবং আমরা যে এই ওপেন রাস্তায় করতে পারছি। আজকে যেটা ঘরে আলপনা দেয়া ছিল বা বাড়িতে মন্দিরে বিভিন্ন জায়গায় দেওয়া হতো, সেটা আজকে আমরা তুলে এনেছি রাস্তাতে। তাতে মানুষ আরও সচেতন হবে যে আলপনা শিল্প বলে কিছু আছে।
উৎসবের শহরে একটা অন্যরকম ঘূর্ণি, প্রতিটি মৃৎশিল্পের পীঠস্থান আমরা বলি, সেখানেই একটা আলপনার শিল্প ভাবনা চলছে।